নমস্কার, আজকে বলছি বৃশ্চিক রাশি এই মাসটা কি ভালো মন্দ মিশিয়ে যাবে। চলুন, বুধ 5ই আগস্ট কিন্তু বক্রি হবে এবং ফিফথ হাউসে, মানে যেহেতু রাহু বসে আছে, আপনার কিন্তু তন্ত্রের প্রতি যথেষ্ট ইন্টারেস্ট এবং তন্ত্র রিলেটেড লোকেদের সাথে আপনার যোগাযোগ করতে ইচ্ছা হবে এবং সেরকম কোনো লোকের সাথে আপনার যোগাযোগ হবে এবং আপনি কারোর সাথে হয়তো কারোর দ্বারা যথেষ্ট ইমপ্রেসড বা আপনাকে ইমপ্রেসড করবে এবং মন্ত্র সাধনা এসবের প্রতি যথেষ্ট ইন্টারেস্ট বাড়বে। সপ্তমে গুরু এবং মঙ্গল বসে থাকাতে আপনার লাইফ পার্টনার যদি কোনো কর্মের সাথে যুক্ত থাকে তাহলে কিন্তু পদ প্রমোশন বৃদ্ধি পাবে। কিন্তু আপনার পার্টনার কোনো চোট আঘাত বা ছোটোখাটো সার্জারি হতে পারে, কিন্তু বি কেয়ারফুল। আপনার যে লাইফ পার্টনার থাকে তাকে অবশ্যই একটু কন্ট্রোল করতে বলবেন। বুধ শুক্র যেহেতু 10th হাউসে বসে আছে, আপনি নতুন কোনো জব, নতুন কোনো চাকরি, নতুন শিখতে পারেন, নতুন কোনো অফার আসতে পারে এবং কাজের জায়গায় কোনো গুড নিউজ পেতে, যে আপনার যে মন্দা ভাবটা চলছিল এই মাসে কিন্তু নতুন কোনো গুড নিউজ পেতে পারেন। বুধ যেহেতু বক্রি হয়েছে, আপনার ইএনটি, গলার প্রবলেম এবং এই ধরনের কোনো প্রবলেম আপনি যদি সাফার বা কোনো নতুন কোনো উপসর্গ দেখা দিতে পারে। আপনার যে কোর্ট কাছে ব্যাপারগুলো ছিল সেটা অনেকটা মিটিয়ে নিতে পারবেন এই মাসে, অর্থাৎ আইনি ঝামেলাগুলো যেগুলো ছিল সেটা আপনি মিটিয়ে নিতে পারবেন। আর্থিক যেটা দেখা যাচ্ছে, ব্যবসা থেকে আপনার লাভ হবে, হঠাৎ কোনো প্রাপ্তিযোগ এবং কারোর মাধ্যমে আপনার ডেভেলপ আসবে। কাজের জায়গাটা ইনকমপ্লিট যে কাজ আপনাকে করতে, কারোর ইনকমপ্লিট কাজ আপনি করবেন, সেখান থেকে আপনি সাকসেস পাবেন, অর্থাৎ এবং প্রপার্টি থেকে আপনি লাভবান হবেন। প্রপার্টির যে প্রবলেম আছে সেখানে আপনি সাকসেস পাবেন। আপনি যদি ব্যবসায়ী হন, আপনি এই সময় নতুন কোনো প্রোডাক্ট বা নতুন কোনো আইটেম যে লঞ্চ করেন মার্কেটে, সেখান থেকে আপনি সাকসেস পাবেন, অর্থাৎ সেটা ডেভেলপ করবে। সন্তানের জায়গায় দেখা যাচ্ছে ফিফথ হাউসে যেহেতু রাহু রয়েছে, আপনার সন্তান কিন্তু মিথ্যা কথা বলতে ভুল কোনো কাজে জড়িয়ে পড়তে হবে, তার জন্য আপনার সম্মান নষ্ট হতে পারে। এগুলো একটা ওভারঅল ডিসকাশন করছি, ইন ডিটেলটা রয়েছে আমার দিগদর্শন চ্যানেলে, দিগদর্শন চ্যানেলে সার্চ করেন, সেখানে আপনারা ইন ডিটেলটা জানতে পারবেন। আর যদি মনে আমার সাথে যোগাযোগ করবেন, আমার ডেস্কে যে নাম্বারটা রয়েছে 8910973325, 9433960106, এই দুটো নাম্বার আপনি ফোন করেন, আপনি আপনার মূল্যবান ভবিষ্যৎটা জানতে, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, কোনো প্রবলেমের জন্য, মনে করুন দীর্ঘদিন কোনো প্রবলেম আপনি অ্যারাইজ করছেন বা আপনার সাফার করছেন, মনে আবার বাস্তুগত আমাদের কম বেশি প্রত্যেক প্রবলেম, সেই বাস্তুগত প্রবলেমটা আপনি মেটাতে পারছেন না, অবশ্যই আপনি কিন্তু আমার সাথে যোগাযোগ করে সেই প্রবলেমটা আপনি মেটাতে পারেন। বাস্তু মনে করুন আপনার দক্ষিণ দিকে বা কোনো এমন কোনো গেট রয়েছে, বা দক্ষিণ পশ্চিমে গেট রয়েছে, বা উত্তর দিকে আপনার এমন কোনো সিচুয়েশন রয়েছে, বা মধ্যস্তরে কিছু হয়েছে, আপনি সেগুলো রিনোভেট করতে বা ভাঙতে পারছেন, আপনি সেগুলো অবশ্যই এই বাস্তু প্রতিকারের মাধ্যমে সেগুলো রেকটিফাই করতে পারেন। বা আপনি ফ্যামিলিগত কোনো প্রবলেমে ভুগছেন, আপনি মনে করেন পার্সোনাল কোনো প্রবলেম, চাকরি যারা ডিস্টার্ব হয়েছে, ব্যবসা যারা প্রচণ্ড লোনে জর্জরিত হয়ে গেছেন, আর্থিক যারা প্রচণ্ড মাথা চুল অব্দি বিক্রি হয়েছে ধার নেওয়ার জন্য, আপনি কোনো মনে করুন আপনি আপনার জমিটা কিনে সেটা কোনো লিটিগেশন হয়ে গেছে, আপনি কোনো মেয়েটার সাথে বা কোনো পুরুষের সাথে প্রেম করছেন বা কোনো ছেলের সাথে প্রেম করছে, সে আপনার সাথে প্রচণ্ড ধোকাবাজি করছে, সে হয়তো আপনার সাথে কোনো কারণে আপনার মিথ্যা প্রতিশ্রুতি আপনার সঙ্গে বাজে রিলেশন করবে, সেগুলোকে আপনি ঠিক করতে চাইছেন, বা স্বামী স্ত্রীর মধ্যে কোনো ডিস্টার্ব হচ্ছে, এগুলো অবশ্যই রেক্টিফিকেশন আপনি তন্ত্রের মাধ্যমে বা অ্যাস্ট্রোলজির মাধ্যমে আপনি করতে পারেন। তার জন্য কী করতে হবে, যদি মনে হয় যোগাযোগ করেন অবশ্যই বুকিং নয় ফোন করে নিতে হবে। আর মনে করুন ভবিষ্যৎটা বা আপনার ফিউচারটা কেমন যাবে, এই মাসটা কেমন যাবে আপনি ব্যক্তিগত জানতে চান, তাহলে আপনি বুকিং নয় ফোন করেন। নমস্কার, প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় আপনার ভালো থাকুক। আর এরকম নতুনত্ব প্রোগ্রাম দেখার জন্য আমার সাপ্তাহিক রাশি বা মাসিক বা আলাদা ট্রানজিটগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে আপনার সাবস্ক্রাইব নোটিফিকেশন বেলটা অন করে রাখতে হবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। ভালো থাকবেন।